গ্রামের টাটকা ফ্রেশ খাবার কার না খেতে ভালো লাগে বলুন তো? আমার তো ভীষণ ভালো লাগে। আর এই ফ্রেশ সবজি দিয়ে হচ্ছে একটা রেসিপি তৈরি করব, যেটা আমরা সকলে কম বেশি করে থাকি। আসুন তাহলে আজকে রেসিপিটি শুরু করি। তো আজকে হচ্ছে ঢেঁড়সের রেসিপি করব, তার জন্য হচ্ছে ঢেঁড়সগুলো গাছ থেকে কেটে নিব। কেমন একটা অনুভূতি তাই না, গাছ থেকে সবজি কেটে হচ্ছে রান্না করা। আসলে গ্রামে যারা থাকে তারাই হচ্ছে এটা অনুভব করে যে আসলে এর অনুভবটা কি। আমার বিয়ের পর যখন আমি গ্রামে থাকতাম তখন এই ফিলটা আমি করতাম, বাট আমি এখন শহরে চলে যাওয়ার পর থেকে এটাকে আমি খুব মিস করি। আর এখানে বিভিন্ন ধরনের সবজিও চাষাবাদ করা হতো, সাথে হাঁস মুরগি গরু লালন পালন করা হতো। আসলে ওই দিনগুলো অনেক ভালো ছিল, এখন ওই দিনগুলোকে খুবই মিস করি। ঢেঁড়সগুলো তো কেটে নিছি, এখন চলুন আমাদের বাড়ির চারপাশটা ঘুরে দেখাই। আশা করছি আমাদের গ্রামের পরিবেশটি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে ড্রাগন ফল গাছ, গাছটা নতুন, এখনও ড্রাগন ফল হয়নি। ওই সাইডে বিভিন্ন ধরনের সবজি গাছ আছে, পেঁপে গাছের থেকে শুরু করে বিভিন্ন ধরনের সবজি গাছ আছে, মানে কম বেশি এখনও খুব বেশি একটা সবজি হয়নি। এই সাইডে হচ্ছে ফলের বাগান, এটা হচ্ছে জাম গাছ, এরপরে হচ্ছে নারকেল গাছ, আমড়া গাছ, আর তার সাথে হচ্ছে বেল গাছ। এখানে বেলগুলো এখনো ছোট ছোট, বেলগুলো এখনো বড় হয়নি। এরপরে হচ্ছে লিচু গাছ, এই লিচু গাছে লিচু প্রত্যেক বছরই কম বেশি হয়ে থাকে। আর এটা হচ্ছে আমাদের মেইন গেট, যে গেট থেকেই আমরা যাওয়া আসা করি। আর এখান থেকে হচ্ছে আম বাগান শুরু। এখান থেকে হচ্ছে আমাদের প্রতি বছরই আম সংগ্রহ করা হয়, মানে আমাদের বাইরে থেকে আম কিনে খাওয়া লাগে না। এখানে সমস্ত ধরনের আম গাছ আছে। এটা হচ্ছে দারচিনি গাছ, আর তারপরে হচ্ছে বড়ই গাছ। এটা হচ্ছে কুল বড়ই গাছ। আর এই বড়ইগুলো খেতে অনেক মজার, কিন্তু ভাগ্যক্রমে আমরা বড়ইগুলো খেতে পারি না, পাখিতেই খেয়ে ফেলে বড়ইগুলো। যেহেতু আমরা বাড়িতে থাকি না, যার কারণে হচ্ছে আমরা এই বড়ইগুলো খেতেও পারি না। আর এই সাইডটায় হচ্ছে আম গাছ, সাথে হচ্ছে মালটা গাছ, বিভিন্ন লেবু গাছও আছে এখানে। আর সামনে দেখতে পারতেছেন এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। এখানে মিষ্টি কুমড়া গাছটা নতুন হয়েছে, কুমড়া এখনও হয়নি, কিন্তু শাকগুলো অনেক সুন্দর। আমি একবার এখান থেকে শাক কেটে নিয়েও খাইছি, সেই ভিডিওটা আপনাদের দিচ্ছি আমি। আর এখন আপনাদের দেখাবো যে আমরা বাড়িতে এসে কোথায় রান্না বাড়া করি। এই যে দেখুন আমাদের রান্নাঘর, এই রান্নাঘরে এসে আমরা রান্না বাড়া করি। আর ওই যে দেখুন হচ্ছে ঢেকি, ওই ঢেকিতে হচ্ছে আমরা চাল কুটে হচ্ছে পিঠে বানাই। আর এই সাইডটায় দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের কাঠের ঘর, এখানে বিভিন্ন ধরনের পুরানো জিনিসপত্র আছে। আর এই সাইডে হচ্ছে কাঠ, মানে কাঠ রাখা হয়, যেটা দিয়ে আমরা মাটির চুলে রান্না করে থাকি। চলুন এবার আমাদের পুকুরের কাছে নিয়ে যাই, বাচ্চারা এসে এই পুকুরেই গোসল করে। আর এই পুকুরের কাছে যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁশবাগান। এই বাঁশবাগানে অনেক বাঁশ হয়। এটা হচ্ছে আমাদের পুকুর। আর এই পুকুরের ঘাটলাটা হচ্ছে পাকা করে দেওয়া, যাতে বাচ্চারা গোসল করতে যায় পিছলা খেয়ে না পড়ে যায়। আর ওই সাইডে যে ঘুড়িটা দেখতে পারতেছেন ওইখানে হয়তো লাউ গাছ লাগাইছে, যার কারণে হচ্ছে ঘুড়ি দিচ্ছে। আর এই পুকুরটা হচ্ছে অনেক বড় পুকুরটা, হয়তো আমি আপনাদের ভিডিওতে খুব ভালো করে দেখাতে পারতেছি না। আর এই পুকুরের সাথে দেখতে পারতেছেন এটা হচ্ছে কলা গাছ, এখানে অনেক কলা হয়। আর তার সাথে এখানে হচ্ছে বেত বাগান, এখানে অনেক বেত হতো, এই বেতগুলো সংগ্রহ করে ধামা, পৈকে, শেয়ার এগুলো তৈরি করতো। গ্রামে আসলে ফসলাদি নেওয়ার ক্ষেত্রে এই ধামা, পৈকে, শেয়ারই ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইডটা, এখানে কাঁঠাল গাছ আছে, মেহগনি গাছও আছে, সাথে অন্যান্য গাছও আছে। আর এই যে যে জায়গাটা দেখতে পারতেছেন এখানে হচ্ছে বাবুর্চিরা রান্না বাড়া করে। মানে বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয়, আবার ঈদের সময় বাড়িতে বাবুর্চি এনে রান্না বাড়া করা হয়। বাড়িতে সাধারণত আমরা ঈদেতে রান্না বাড়া করি না, বাবুর্চিরাই রান্না বাড়া করে। গ্রামে থাকলে আসলে ফ্রেশ খাবার এবং দূষণমুক্ত পরিবেশে থাকা যায়, এটা আসলে শহরে কখনোই সম্ভব না। তো এই ছিল আজকে আমাদের বাড়ির ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমরা বাড়ি থেকে চলে যাব হচ্ছে আমাদের গন্তব্য স্থানে, সেখানে যেয়ে হচ্ছে রেসিপিটি তৈরি করব, সাথেই থাকবেন।
ঢেঁড়সগুলো গাছের থেকে ছিঁড়ে নিয়ে এসেছি, এখন হচ্ছে ঢেঁড়সগুলো কেটে নেব। ঢেঁড়সগুলো একেবারে জালি, দেখুন।
ঢেঁড়সটা কেটে নিছি, এখন হচ্ছে রান্নায় বসিয়ে দেবো। তার জন্য চুলায় দিছি কড়াই, এখন এর ভিতরে দেবো হচ্ছে তেল। তেলটা গরম হয়ে গেলে এখন এর ভিতরে দিব হচ্ছে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন কুচি একসাথে। এখন এগুলো ভেজে নেব। পেঁয়াজ মরিচটা ভেজে নিয়ে হয়ে গেছে, এখন এটা তুলে নেব। এখন এই তেলের ভিতরে দিব হচ্ছে ঢেঁড়স, লবণ, হলুদের গুঁড়া। অনেকে আছে যে ঢেঁড়সে হলুদের গুঁড়া দেয় না, তারা হলুদটা বাদ দিয়ে দিতে পারেন। এখন ঢেঁড়সটা ভেজে নেব ভালো করে। ঢেঁড়সটা ভাজি করে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে দিব হচ্ছে মরিচ পেঁয়াজগুলো, যেটা আগে তুলে রাখছিলাম ভেজে, এটা দিয়ে দিলাম। ঢেঁড়সটা যখন ভাজি করা হয়ে আসবে তখন হচ্ছে এই মরিচ পেঁয়াজটা দেওয়া লাগবে। এটা কিন্তু কাঁচা অবস্থায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু এক সুন্দর একটা ফ্লেভার এটা থাকবে না। তাই নামানোর পূর্বে হচ্ছে এই মরিচ পেঁয়াজ ভাজিটা দেবেন। ঢেঁড়সটা ভাজি করে নেওয়া হয়ে গেছে, এখন সেটা নামিয়ে ফেলবো। দেখুন এই ঢেঁড়স মানে গাছের টাটকা ঢেঁড়স, এটা ঝোল রান্না করে খেতেও অনেক বেশি মজা লাগে। তো আমি আজকে ভাজিই করলাম, এরপরে হচ্ছে ঝোলের একটা রেসিপি দেবো।
তো কেমন হলো আমাদের গ্রামের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর শেয়ার করেও সবাইকে দেখার সুযোগটা করে দিবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।